বন্ধুরা, Indian Food choices রান্নাঘরের থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মিষ্টি কুমড়োর এক রেসিপি, সাথে কাঁঠাল বিচি দিয়ে এই মিষ্টি কুমড়োর তরকারিটা রান্না করেছি। এরকম মিষ্টি কুমড়ো দিয়ে কাঁঠাল বিচি দিয়ে যদি একটু পেঁয়াজ রসুন দিয়ে রান্না করা যায় তবে কিন্তু খেতে খুব ভালো লাগবে। মিষ্টি কুমড়োটা আমি কেটে নিয়ে এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কাটা কেটে নিয়েছি। আর কাঁঠালের বিচি যেটা আছে, কাঁঠালের দানাটা আছে, সেটা আমি আগে একটু সেদ্ধ করে নিয়েছি। আর একটা মশলা আমি বেটে নিয়েছি শিলনোড়াতে, এখানে কাঁচা লঙ্কা আছে, আদা আছে, দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে ফোড়ন দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর এক চামচ কালো জিরে। এবার ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে আগের থেকে যে রসুন আমি একটু থেতো করে নিয়েছিলাম সেই রসুন কুচিটা দিয়ে দিলাম। রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে রসুনটা খুব ভালো করে ভেজে নিতে লাগবে। যতক্ষণ পর্যন্ত রসুনের কাঁচা গন্ধ থাকবে ততক্ষণ পর্যন্ত রসুনটা খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপর আমি এর মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুনটা একসাথে একটু কিছু সময়ের জন্য নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা যখন একটু ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে আগের থেকে যে আমি কাঁঠাল দানা যেটা আমি ভেজে মানে সেদ্ধ করে রেখেছিলাম সেই কাঁঠালের দানাটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার কাঁঠালের দানাটা পেঁয়াজের সাথে একটু নাড়াচাড়া করে মোটামুটি এক দু সেকেন্ডের জন্য একটু ভেজে নেব। যখন এই পেঁয়াজ আর কাঁঠালের দানাটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি আগের থেকে কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিলাম। এবার মিষ্টি কুমড়োটা খালি তেলে একটু সময়ের জন্য নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে আগের থেকে যে একটা মশলা বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কার আদার, সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপর স্বাদ অনুযায়ী এক চামচ নুন, এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে এই মিষ্টি কুমড়োর সাথে একটু নাড়াচাড়া করে কিছু সময়ের জন্য ভেজে নেব। মিষ্টি কুমড়োটা ভাজা করার সময় আর একটুখানি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি একটু কালার হওয়ার জন্য, আর জিরের গুঁড়ো দিচ্ছি। এবার এই সম্পূর্ণ মশলাটা দিয়ে এই তরকারিটা ভালো করে একটু কষিয়ে নিতে লাগবে। দেখুন এবার কিন্তু তরকারিটা মোটামুটি ভালো করে কষানো হয়ে গেছে। আর এইটুকু কষানোর জন্য আমি একটুখানি জল দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন কিন্তু তরকারিটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ঝোলের জন্য জল দিচ্ছি। জলটা কিন্তু একটু বেশি করে দিতে লাগবে, কারণ মিষ্টি কুমড়োটা একটু সেদ্ধ করে নিতে লাগবে। আর এবার ঝোলটা দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে মোটামুটি চার পাঁচ মিনিটের জন্য তরকারিটা রান্না করে নেব। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবো। পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। এবার তরকারিটা একটু নাড়াচাড়া করে দিয়েছি।
ঝোলটা কিন্তু একটু ঘন হয়ে গেছে। দেখুন তরকারিটা কিন্তু মোটামুটি আমার রান্না হয়ে গেছে। এরকম একটু ঘন ঝোল দিয়ে এরকম তরকারি দিয়ে দুপুরের ভাত খেতে খুব ভালো লাগবে, বা রুটির সাথে খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে নতুন বন্ধুদের কাছে আমি অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আজ তাহলে এখানেই রাখছি, আরেক কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আর এতক্ষণ সময় আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আর এই রেসিপিটা কিন্তু অবশ্যই আপনারা রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।